আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার একটু ঠান্ডা লেগেছে, এমনিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঠান্ডার একটা মজার গল্প আছে আমার, বলবো। আগে চলেন রান্না শুরু করি। আজকে আমি রান্না করব কেচকি মাছের শুটকি দিয়ে লাউয়ের স্কিন দিয়ে, ছাল দিয়ে আর কি। তো শুরু করি চলেন। আমি কেচকি মাছটাকে একটু ভেজে নেব আগে, আর সাথে সাথে গল্প বলি। আমি স্কুলে বাচ্চাদের দিতে গেলে কখনোই আমব্রেলা নেই না, কারণ আমাদের এখানে আবার খুবই বাতাস হয়, আবার সাথে ঝিরিঝিরি বৃষ্টি। তো এই জন্য আমব্রেলা ধরে রাখাটাও আমার কাছে একটা বিরক্তিকর লাগে। আমি খুব একটা ছাতা ব্যবহার করি না, সত্যি কথা, এটা আমার বদ অভ্যাস বলতে পারেন। তো যখনই যাই কোনো না কোনো ভাবির সাথে দেখা হলে বলে আপনি তো ঠান্ডা লেগে যাবে, বৃষ্টিতে ভিজতেছেন। আর আমি তখনই বলি না, আমার না ঠান্ডার সমস্যা নাই, আমার ঠান্ডা ঠান্ডা লাগে না। যেহেতু ঠান্ডার দেশে থাকি, অনেকেরই ঠান্ডা সমস্যা আছে, আমি বলছি আমার খুব একটা ঠান্ডা লাগে না। যখনই বলি তখনই বাসায় আসি, তার একদিন পর থেকে আমার ঠান্ডা শুরু হয়। আমি দুই তিন দিন ল্যাটকা মেরে বসে থাকি, আর কিছুই করতে পারি না। এটা কেন হয় আমি জানি না, আর বলবো না, ঠিক করছি। কারণ আমি দুই তিনবার এরকম বলার পরে যেদিনই বলি তার এক সপ্তাহের মধ্যে আমার মাছ ঠান্ডা লাগবেই লাগবে। আমি এটা এখন কিছুদিন যাবৎ অবজার্ভ করতেছিলাম যে আসলে এই ঘটনাটা কি, এখন দেখি আসলে ঘটনা সত্য। আমি যতবারই অহংকারের সুরে বলি যে আমার ঠান্ডা সমস্যা নাই, আমি জানি না ওনারা খুবই নাইস মানুষ, কিন্তু কেন জানি না আসার পরে ঠান্ডা লাগে। আবার ফোন দিলে ওনারা আমার গলার শব্দ শুনে বলে যে কি আপনার না ঠান্ডার সমস্যা নাই, ব্যাপারটা কেমন লাগে বলেন তো। তো যাই হোক, আমি একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন। এই তো খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে না অনেক মজা। এই যে শীত আসতেছে, প্রচুর মানে লাউ খাওয়া হবে। লাউয়ের স্কিনটাও তো আমি ফেলি না, লাউয়ের স্কিন দিয়ে এরকম কেসকি মাছের শুটকি, এটা গ্রাম অঞ্চলে মনে হয় রান্না করে, আমার নানুর বাড়ি এরিয়াতে রান্না করে, খুবই মজা হয়। সকালে নাস্তা কিংবা আপনার রুটি পরোটার সাথেও, আমি তো রুটির সাথে বা পরোটার সাথেও খাই, আমার কাছে ভালো লাগে খেতে। যারা শুটকি পছন্দ করেন একবার হলেও ট্রাই করে দেখবেন, আর যারা জানেন তারা তো জানেনই, খুবই সহজ, পাঁচ মিনিটে রান্না করে ফেলা যায় এবং খেতেও তো মানে অসম্ভব মজা। তো শুটকিটা একটু ভাজাভাজি করার পরে আমি লাউয়ের স্কিনগুলোকে আলুর মতো এরকম চিকন চিকন করে কেটে নিয়েছিলাম। তো আমার গল্প থেকে তো বুঝতে পারছেন, মানে অহংকার করার কিছু নাই, কার যে কখন কী রোগ হবে বলা মুশকিল। আমার আসলেই ছোটোবেলা থেকে ঠান্ডা ঠান্ডা সমস্যা একটু কমই ছিল, আমার এত ঠান্ডা ঠান্ডা লাগে না, জ্বর টরও হয় না, আমি মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ মানুষই ছিলাম। তো ইদানিং রিসেন্টলি দুই তিন বছর যাবৎ এই আমার ঠান্ডা আস্তে আস্তে মানে বলি বললেই পরে আমার দুই তিন দিন পর থেকে ঠান্ডা লেগে যায়। যাই হোক, এখন থেকে আর বলবো না, অহংকার পতনের মূল, এটা মনে রাখবেন আর এটা থেকে শিখবেন। বেশি অহংকার করা ভালো না, সেটা শরীর হোক, মানুষ হোক, অর্থ সম্পদ হোক, যা কিছুই হোক না কেন, অহংকার আসলেই ধ্বংসের কারণ। তো যাই হোক, আমার লাউয়ের স্কিনটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব আর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এই তো হয়ে গেছে। সাদা ভাত কিংবা রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন, খুবই মজা, একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।